জমে উঠেছে শিরোপার লড়াই। অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপ ফুটবলে সুপার ক্লাসিকো অমীমাংসিত রইল, যার ফলে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ও চ্যাম্পিয়ন হওয়ার লড়াইটি জমে উঠেছে আরও। অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়নশিপে আজ সুপার ক্লাসিকোতে মাঠে নেমেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। ফাইনাল রাউন্ডে সুপার ক্লাসিকোটি অমীমাংসিত রইল। টুর্নামেন্টের প্রথম ম্যাচে আর্জেন্টিনার কাছে ৬-০ গোলে পরাজিত হয়ে যাত্রা শুরু করা ব্রাজিল এবার রুখে দিয়েছে আর্জেন্টিনাকে। ভেনেজুয়েলাতে চলমান অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডে সুপার ক্লাসিকোতে ব্রাজিল আর্জেন্টিনার লড়াইটি শেষ হয়েছে ১-১ গোলে ড্রয়ে। আরও একবার ব্রাজিলের বিপক্ষে গোল করেছেন আর্জেন্টিনার নতুন মেসি খ্যাত ক্লাউদিও এচেভেরি। ম্যাচ জুড়ে বল দখল ও আক্রমণে আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনা। ম্যাচের প্রথমার্ধের ৪০তম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করেন ক্লাউদিও এচেভেরি। সেই পেনাল্টি গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে আর্জেন্টিনা। পরে দ্বিতীয়ার্ধে ৭৮তম মিনিটে রায়ানের গোলে সমতায় ফিরে ব্রাজিল। বাকি সময় আর গোল হয়নি, তাই ১-১ গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল। আর্জেন্টিনা ও ব্রাজিলের এই ম্যাচটি ১-১ গোলে ড্র হলেও পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার উপরে অবস্থান করছে সেলেসাওরা। দুই দলেরই সমান ১০ পয়েন্ট। তবে গোল ব্যবধানে আর্জেন্টিনার থেকেও এগিয়ে আছে ব্রাজিল, যার ফলে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে সেলেসাওরা। অন্যদিকে আর্জেন্টিনার অবস্থান দ্বিতীয়। ফাইনাল রাউন্ডের শেষ ম্যাচটিতে মুখোমুখি হবে ব্রাজিল চিলি এবং আর্জেন্টিনা প্যারাগুয়ে।